আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের কাকরোলের জমিতে। তো আজকে আমি এই কাকরোলের জমিতে আসার মূলত কারণ হচ্ছে পরাগায়ন করা। তো আমরা কেন পরাগায়ন করি, কি কারণে আপনাকে পরাগায়ন করতে হবে সেই সম্পর্কে আপনাদেরকে আজকে মূলত ধারণা দেব যে আসলে কাকরোল চাষ দেখতে যতটা সুন্দর, এর পিছনে পরিশ্রম অনেক, দেখতে যেমন লাভবান বোঝা যায়, কিন্তু এর পিছনে যে কি শ্রম করতে হয় এটা যারা করে তারাই বোঝে। তো এর প্রধান অন্যতম একটি শ্রম হচ্ছে আপনাকে প্রতিদিন আপনার জমিতে যত স্ত্রী ফুল থাকবে সবগুলো স্ত্রী ফুলকে আপনার পুরুষ ফুল দ্বারা পরাগায়ন করতে হবে। যদি না করেন সেক্ষেত্রে আপনার এই যে সফলতা, সেই সফলতা বা লাভজনক যে বিষয়টা, লাভবান হতে পারবেন না। আমার এখানে প্রায় হচ্ছে 12 থেকে 14% জমি আছে। এই জমিতে আমরা হচ্ছে গামারি কাকরোল চাষ করেছি, হাইব্রিড জাতেরটা। তো এই জমি থেকে যদি আমরা পরাগায়ন না করি সেক্ষেত্রে পুরো সিজনে 10,000 টাকা বিক্রি করা সম্ভব না। আর যদি আমরা এই জমির যে স্ত্রী ফুলগুলো ফুটে প্রতিদিন, আমরা যদি প্রতিদিন পরাগায়ন করে দিই সেক্ষেত্রে আমাদের লক্ষ টাকা বিক্রি করার সম্ভাবনা আছে। এর একটাই কারণ হচ্ছে পরাগায়ন। আপনার স্ত্রী ফুল যদি পরাগায়ন না করেন তা থেকে আপনার কাকরোল হবে না, স্ত্রী ফুলটা লাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই দিকটা বিবেচনা করে আপনাকে অবশ্যই পরাগায়ন করতে হবে যদি আপনি লাভবান হতে চান। তো কিভাবে পরাগায়ন করি সেটাই আমি আপনাদেরকে দেখাই, সেটাই মূলত দেখানোর উদ্দেশ্য। তো আমার এখানে অনেকগুলো পুরুষ ফুল রয়েছে, এর মধ্যে এই যে এটি একটি পুরুষ ফুল, এটার পাপড়ি ছিল, এটা ছিল এরকম। তো এই পাপড়িগুলো আমি ভেঙে ফেলে দিচ্ছি এবং এই যে মূল যে অংশটা যেখানে রং থাকে সেই রং হচ্ছে রেখে আমি সব ফেলে দিয়েছি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন যে স্ত্রী ফুল, তো এই স্ত্রী ফুলের পাপড়িগুলো ফেলে দিতে হবে এবং ফেলে দিয়ে স্ত্রী ফুলের মাথার মধ্যে হালকা করে পুরুষ ফুল থেকে রং লাগাতে হবে। তো এখানে আপনার রঙের পরিমাণটা বেশি লাগানো যাবে না, যে আপনি চাইলেন যে বেশি করে দিয়ে দিয়ে কাকরোল বেশি বড় হয়ে যাবে, তা কিন্তু নয়। বেশি করে দিলে আপনার কাকরোল নষ্ট হয়ে যাবে, এখানে কোনো ফলন পাবেন না। তো এই জন্য আপনাকে হালকা করে অল্প অল্প রং দিতে হবে। যদি ফুলের রং, পুরুষ ফুলের রং যদি ভালো হয় সেক্ষেত্রে একটি পুরুষ ফুল দিয়ে আপনি 15 থেকে 20টা স্ত্রী ফুলে পরাগায়ন করতে পারবেন। আর অবশ্যই আপনাকে হালকাভাবে ধরতে হবে, না হলে কিন্তু এভাবে ভেঙে যাবে স্ত্রী ফুলটাকে যদি নরম করে না ধরেন। হালকা করে পাপড়িগুলো ফেলে দিতে হবে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের পরাগায়নগুলো করবেন। যদি না করেন তাহলে এই যে আপনার যেখানে 1 লক্ষ টাকা বিক্রি করার কথা সেখানে হয়তো আপনি দুর্ভাগ্যবশত 10,000 টাকা বিক্রি করতে পারবেন পুরো সিজনে, তাও সন্দেহজনক। আমার ব্যক্তিগত ধারণা থেকে আমার মনে হয় না আপনি 10,000 টাকাও বিক্রি করতে পারবেন। তো এটা আপনাদেরকে একটা এক্সাম্পল দেওয়ার জন্য বোঝানো হয়েছে, বোঝানোর জন্য। তো এটা আপনাদেরকে বোঝানোর জন্য একটি উদাহরণ দেওয়া হয়েছে, জাস্ট এতটুকু। তো এভাবে আপনারা আপনাদের জমিতে কাকরোলের পরাগায়ন করে দিবেন, আপনারা ভালো ফলাফল পাবেন যদি পরাগায়ন করতে পারেন। তো আমাদের এটা হচ্ছে হাইব্রিড জাতের একটি কাকরোল। মোটামুটি কাকরোলের সাইজ অনেক ভালো হয়, অনেক বড় হয়। তো আমরা এই বছরই এটা পরীক্ষামূলক করেছি। অন্যান্য বছর হচ্ছে অন্য জাতের কাকরোল চাষ করেছি, আর এটা অন্যরা চাষ করেছে, দেখেছি ফলন ভালো হয় এবং সাইজে অনেক ভালো হয়, যার কারণে এটা হচ্ছে আমাদের জমিতে লাগানো। তো এখন হয়তো আপনারা স্ত্রী ফুলের সংখ্যা কম দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে এখনো পুরোপুরি ওই যে মাচার মধ্যে দেখুন, পুরা মাচায় ফাঁকা, গাছগুলো মাত্র মাচার মধ্যে বেয়ে উঠতেছে, এই অবস্থাতে আছে। তো যখন কাকরোলের গাছগুলো পুরা মাচা ভরে যাবে তখন হচ্ছে আপনার হাজার হাজার স্ত্রী ফুল ফুটবে, ওইগুলা প্রতিদিন আপনাকে পরাগায়ন করতে হবে। এটা হচ্ছে মূলত কাকরোলের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রমের একটা বিষয়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। আমাদের পেজের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। আধুনিক কৃষির নতুন নতুন ছোঁয়া পেতে আমাদের সাথে থাকবেন।